ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। Ramakrishna Mission Ashrama Sargachi সেবাতীর্থ ক্ষেত্র স্বামী অখণ্ডানন্দজি মহারাজের সেবাতীর্থে আমাদের ইউটিউব চ্যানেলের সমস্ত ভক্ত, দর্শনার্থী এবং অনুরাগীদের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। স্বামী বিবেকানন্দের কর্মযোগের অনাসক্তি পূর্ণ আত্মত্যাগ এটি চলছিল। সেখানে স্বামীজি বলছেন যে কর্মযোগের মতে কৃতকর্ম ফল প্রসব না করে কখনই নষ্ট হতে পারে না। তার মানে একটা কাজ আমি যদি করি তার কর্মফল অবশ্যই হবে, এটা কখনো নষ্ট হয় না। সেটা কি বলছে, প্রকৃতির কোনো শক্তি নেই বলছে সেই ফল প্রসব থেকে রোধ করবে। অর্থাৎ কোনো অসৎকর্ম করলে আমি তার জন্য ভুগব অবশ্যই। জগতে এমন কোনো শক্তি নেই যা ওটাকে রোধ করতে পারে। তা দেখুন, কর্ম ফল অবশ্যম্ভাবী, এবং যদি আমি কোনো অসৎ কর্ম করি সেটা যে আমাকে ফল ভুগতে হবে এটা অবশ্যম্ভাবী। এবার বলবে যে অনেক সময় তো কই বুঝতে পারে না, বোঝাটাও কিন্তু না একটা সেই কর্মফল যদি সে বুঝতে পারে, যদি সে তার খারাপটা বুঝতে পারে, ভালো হবার প্রবণতা থাকে। যদি বুঝতে না পারে তাহলে জানতে হবে যে তার মধ্যে কিছুই নেই। সেই জিনিসটা দেখুন, বলছে যে এরূপে কোনো সৎকর্ম যদি করা হয় তাহলে সে কোনো করলেও জগতে কোনো শক্তি নেই ওর শুভ ফল রোধ করতে পারে। তার মানে যেমন অসৎকর্ম করে আমি তার ফল ভুগব, আবার সৎকর্ম করলে যে শুভ ফল ফলবেই, এটাও কেউ রোধ করতে পারে না।
সেই রকম বলছে, এরূপে কোনো সৎকর্ম করলেও জগতে কোনো শক্তি উহার শুভ ফল রোধ করতে পারে না, কারণ থাকলে কার্য অবশ্যই হইবে। কার্য কারণ সম্পর্ক এটা আছে, এটা বলা। কিছুই ওকে বাধা দিতে পারে না, রোধ করতেও পারে না। মানে কার্য কারণ থাকলে কার্য অবশ্যই হবে এবং সেটাকে কেউ বাধা দিতে পারে না। আজকে দেশের পরিস্থিতি আমরা বুঝতে পারছি যে কার্য কি হচ্ছে, কারণটা কি ছিল, সেটা আমরা এটাকে রোধ করা যায় না। এটাই স্বাভাবিক যে কারণ ছিল কার্য হবেই। কর্মযোগ সম্বন্ধে একটা সূক্ষ্ম এবং গুরুত্বপূর্ণ সমস্যা, সেটা কি, যে আমাদের সকল সদাসৎ কর্ম পরস্পরের সহিত ঘন সন্নিবিষ্ট, ঘনিষ্ঠভাবে, ঘন সন্নিবিষ্ট না, ঘনিষ্ঠভাবে আছে। কি সদাসৎ কর্ম, এটা ঘনিষ্ঠভাবে থাকে, মানে সৎ অসৎ কর্ম ঘনিষ্ঠভাবে থাকে, মানে একটা আর একটার সঙ্গে যেমন ওতপ্রোত হয়ে থাকে। এটাকে আমরা কোনো কিছু সীমারেখা টানতে পারি না। সেই কী রকম, এই কাজটা সম্পূর্ণ ভালো বলে বা এই কাজটা সম্পূর্ণ মন্দ, এরকম কোনো সীমারেখা আমরা টানতে পারি না। কোনো সৎ অসৎ মিশ্রিত আছেই। কোনো কর্ম, এমন কোনো কাজ নেই যেটা একই কালে শুভ অশুভ দুই ফল প্রসব করিবে না, এরকম নেই। প্রত্যেকটা কাজের মধ্যে শুভও আছে, অশুভ আছে, মিশ্রিত আছে। এই শুভ অশুভ ফল প্রসব করবে না এরম কোনো কাজ নেই। আমরা এখনই স্বামীজি বলবেন যে আমরা দেখতে পাই একটা শুভ কাজটা, কিন্তু তার পশ্চাতে কতটা অশুভ থাকে সেটা আমরা গণনার মধ্যে রাখি না বা হিসাবের মধ্যে রাখি না, বা আমরা সেটাকে লক্ষ্যই করি না, বুঝতেই জানি না। এই জায়গাটা স্বামীজি কীরকম বলছেন, বলছে যে একটা স্বামীজি তার একটা উদাহরণ দিয়ে বলছেন নিজের জীবনে, বলছে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, স্বামীজি বলছেন যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তোমাদের মধ্যে হয়তো কেউ কেউ বলবে যে আমি খুব ভালো কাজ করছি। সত্যি সে কথা বলছে, মানে ভালো ভালো কথা বলছে, ধর্মের কথা বলছে, নীতির কথা বলছে, মানবতার কথা বলছে, সত্যের কথা বলছেন, নিশ্চয়ই ভালো কথা। কারণ এটাই তো আমাদের আদর্শ, এটাই তো আমাদের লক্ষ্য, এটাই তো আমাদের গতি। তাতে সেই নিয়ে যখন কথা বলছেন সেটা ভালো লাগবে। সেটা বলছে যে হয়তো কেউ কেউ ভাবিতেছে আমি ভালো কাজ করছি, কিন্তু এই একই সময় হয়তো আমি বায়ুমণ্ডলস্থ সহস্র সহস্র কীটাণু ধ্বংস করছি। কিন্তু আমি যেই কথা বলছি, স্বামীজি বলছেন এই যে আমি কথা বলছি, আমার কথার মধ্যে অসংখ্য এখানে তো কীটাণু আছে, ছোট ছোট, যেগুলো হচ্ছে কি যে মানে খুবই সূক্ষ্ম, আমরা দেখতে পাই না, কিন্তু তার মধ্যেও কীট আছে, সেটা জীবাণু ঘুরে বেড়াচ্ছে। সেই জীব অণু মানে অণু ছোট্ট হয়ে জীব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেইগুলো কি হচ্ছে আমার কথার মধ্যে দিয়ে, আমার শ্বাসের মধ্যে দিয়ে কি হচ্ছে, সেগুলো মৃত্যু হচ্ছে। সেগুলো বলছে যে বায়ুমণ্ডল সহস্র কীটাণু ধ্বংস করছি। এই বলছে তোমাদের মধ্যে হয়তো কেউ ভাবিতেছ আমি ভালো কাজ করেছি, কিন্তু একই সময়ে হয়তো আমি বায়ুমণ্ডলস্থ সহস্র সহস্র কীটাণু ধ্বংস করছি। এরূপে আমি কাহারও অনিষ্ট করছি। যখন আমাদের কাজ নিকটস্থ পরিচিত ব্যক্তির উপর শুভ প্রভাব বিস্তার করে, তখন ওই কাজকে ভালো কাজ বলি। আমরা কি হচ্ছে, যখন আমি বলছি মানুষের মধ্যে যে কাছাকাছি আছে তার যে ভালোটা সে বুঝতে পারছে, সেটা তখন আমরা ভালো কাজ বলি। কিন্তু বলছে যে ভালো কাজ বলে যে আমরা, আমার এই বক্তৃতা তোমার ভালো লাগতে পারে, কিন্তু কীটাণুগুলি তো বলবে না। কীটাণু যারা ধ্বংস হচ্ছে, তারা মৃত্যু হচ্ছে, তারা কি বলবে ভালো কাজ করছে? করছি না। আমরা একটা কাজ করতে গেলে, এই যে আমরা ধরুন আমরা চাষাবাদ করতে যাচ্ছি, যখন চাষাবাদ করতে যাচ্ছি অনেক জীবাণুকে আমাদের মারতে হচ্ছে। তাহলে সেই জীবাণুগুলো চাষাবাদ করে আমরা মানুষের জন্য আবাদ করছি, ফসল ফলাচ্ছি, অনেক মানুষ এই অন্নের মধ্যে প্রতিপালিত হবে, কারণ অন্নাদ ভূতানি ভবন্তি, আমরা জানি অন্ন থেকেই ভূতের মানে হচ্ছে কি যে জীবের সৃষ্টি হচ্ছে। তাহলে আর এক জীবকে আমরা ধ্বংস করছি, সে কত কীটাণুকে ধ্বংস করছি, আমরা কীটকে ধ্বংস করছি, মাটির মধ্যে কত আছে, কেঁচু আছে, কত রকম পোকা আছে, কত রকম কিছু আছে, আমরা তাদের ধ্বংস করছি। আমরা সেই গাছকে বড় করার জন্য আমরা মানে বিষ প্রয়োগ করছি, তাহলে ধ্বংস করছি। সেটা বলছে যে সেইগুলো কি বলবে, সেগুলো কি ভালো বলবে? আমরা যখন মানে ধান করছি, সেটাকে চাষ করছি মানুষের খাদ্য হিসাবে, সেটা ভালো বলছে, কিন্তু তার পিছনে এইগুলো, তাহলে সেইগুলো বলছে যে কীটাণুগুলোকে আমরা দেখছি না বা দেখতে পাচ্ছি না, তাহলে কীটাণুগুলো কি কি বলবে? তারা কি বলবে ভালো করছি? সেই বলছে যে তোমাদের উপর কথা বলা প্রভাব প্রত্যক্ষ। স্বামীজি বলছেন তোমাদের আমি যেই কথা বলছি সেটা প্রত্যক্ষ, কিন্তু কীটাণুগুলির উপর প্রভাব তত প্রত্যক্ষ নয়, সেটা আমরা ততটা দেখছি না বা দেখতে পাচ্ছি না। এর উপর যদি আমাদের অসৎ কর্মগুলি বিশ্লেষণ করে দেখি, আমরা যদি এই অসৎ কর্মগুলো বিশ্লেষণ করে তবে দেখিব ওইগুলি দ্বারাও হয়তো কোথাও কিছু না কিছু শুভ ফল কি হচ্ছে, শুভ ফল হয়েছে। মানে আমরা যেমনভাবে হচ্ছে কি যে এই শুভ ফলটাকে নিয়ে, মানে সৎ কর্মটাকে নিয়ে আমরা বললাম ভালো কাজ, কিন্তু অশুভকে নিয়েও যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে অশুভর মধ্যে দিয়েও আমরা কিছু কি করব, আমরা কিছু তার মধ্যেও ফল আছে, এটা আমরা পাই, আমরা সেটা পাই। অনেক কিছুই আছে আমাদের মধ্যে যে খারাপ কাজ দেখতে পাচ্ছি, কিন্তু সেটাও একটা ভালো কাজে একটা পরিণতি হচ্ছে, এটা আমরা দেখি যদি আমরা বিশ্লেষণ করে দেখি। সেই জন্য বলছে যে যিনি বলছেন যে, তাই স্বামীজি বলছেন গীতা থেকে উদ্ধৃত করে, যিনি শুভ কর্মের মধ্যে অশুভ, আবার অশুভ মধ্যে কিঞ্চিত শুভ দেখেন, অশুভর মধ্যে অল্প হলেও শুভ দেখেন, কি হচ্ছে, তিনি প্রকৃত কর্মরহস্য বুঝেছেন। তিনি প্রকৃত কর্মরহস্য বুঝেছেন। আমরা যেমন দেখি, আমরা বলি না যে একটা ইংরেজি কথা আছে, failure is the pillar of success. সেই যে আমরা অকৃতকার্য হয়েছি, মানে আমরা একটা অশুভ যেন সংস্পর্শ হয়েছে, সেটাই আমার কৃতকার্যের একটা পিলার। আমরা সেইটা থেকেই আমরা নেব, নিয়ে আমাদের মধ্যে শুভ হওয়ার বা ভালো হওয়ার একটা সিঁড়ি পাই। ঠিক সেই রকম অশুভের মধ্যেও কিছু আমরা শুভ খুঁজে পাব। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণও বলছেন, কি বলছেন যে কর্মণ্য অকর্ম য পশ্যেদ অকর্মণি চ কর্ম যাহা সবুদ্ধিমান মানুষ্যেষু স যুক্ত কৃষ্ণ কর্মকৃত। মানে কর্মণি অকর্মণি চ, মানে কর্মের মধ্যে অকর্ম, কর্ম এখানে হচ্ছে সেখানেও যে কর্মের অভাব সেখানে দেখছে, আবার যেখানে কর্মের অভাব হচ্ছে সেখানে কর্ম দেখছে। এটা কে সেই বুদ্ধিমান বা সেই বিবেকী ব্যক্তি? কে বিবেকী ব্যক্তি? না যে হচ্ছে যিনি যোগযুক্ত, যিনি যোগী এবং সর্বকর্মকর্তা, সর্বকর্মকর্তা। এই জন্য বলছেন যে কৃষ্ণ কর্মকৃত, তিনি সর্বকর্মকর্তা। সযোগী, তিনি যোগী, তিনি একমাত্র কর্মকর্তা হচ্ছে, তিনি একমাত্র কর্মের মধ্যে অকর্ম এবং অকর্মের মধ্যে কর্ম দেখেন। এই যে বলছেন না স্বামীজি বলছেন যে শুভর মধ্যে অশুভ, এই যে ভালো আমরা বলছি সেখানে অশুভ আছে, আবার অশুভর মধ্যে কিঞ্চিত শুভ আছে। ওই যে মন্দের ভালো বলি আমরা, আমরা মন্দের ভালো বলি। আমাদের হচ্ছে কি যে একটা কেউ কিছু ধ্বংস করে দিল, ধ্বংস করে দিল। যেমন হচ্ছে কি যে আমি একটা মজার একটা ঘটনা বলি। সে মজার ঘটনাটা হচ্ছে কি যে একজনদের বাড়িতে কোনো বদমাইশি করে হোক বা অজান্তে হোক, গ্রামের দিকে দেখবেন শীতের দিকে অনেক সময় আগুনও মানে শীতের জন্য আগুন লাগায় ছোটোখাটো করে এরকম, যেভাবেই হোক বা বিড়ির আগুনে হোক বা যেভাবে হোক, খড়ের গাদা জ্বলে গেছে। এবারে বাচ্চা ছেলেরা তারা আনন্দ করে কি করেছে, সেই খড়ের গাদা জ্বলছে আর সেখানে তারা গিয়েছে আলু টালু নিয়ে এসে দিয়ে দিল খড়ের গাদার মধ্যে। তো আলুগুলোকে যে পুড়ে গেলে সিদ্ধ হয় এবং ওই যে একটা স্মোকি একটা ধোঁয়ার একটা গন্ধ সেই পোড়ার মধ্যে এবং সিদ্ধ হয়ে যাবে, সেই পোড়ার অংশটাকে বাদ দিয়ে তারপর সেই ভিতরের অংশটাকে মেখে এবার ওইটাকে আলুর যে মাখা হয় সেটা একটা খুব ভালো। তার মানে হচ্ছে কি যে সেই অশুভ একটা হচ্ছে, সেই অশুভটা পোড়াচ্ছে, পুড়িয়ে কিন্তু সেই মধ্যে কিঞ্চিত শুভ, সেই বালকগুলোর শুভ দৃষ্টি, শুভ একটা জিনিস পাওয়া গেল, মানে তার থেকে একটা আলু সিদ্ধ পাওয়া গেল। মানে যদি এটা একটা অন্য সাইড, কিন্তু তবুও বলছি এরকমভাবে যে বিশ্লেষণ আমরা যদি করি যে একটা অশুভ কর্মের মধ্যে অশুভ হচ্ছে সবাই, এটা আমরা বুঝি, কিন্তু অশুভের মধ্যেও কিছু শুভ থাকে, কিঞ্চিত হলেও শুভ থাকে। শুভ কর্ম করলেও তার মধ্যে কিঞ্চিত, মানে এটা এপিট ওপিট স্বামীজি বলছে, ওতপ্রোত, এটার মধ্যে জড়িত, মানে বলছে যে তাই জন্য বলছেন যে এটা থেকে আমরা কি সিদ্ধান্ত করব? এই সিদ্ধান্ত করব যে এমন কোনো কার্য নেই যা সম্পূর্ণভাবে অপবিত্র। এই অপবিত্রটা স্বামীজি এখানে বলছেন হিংসা অহিংসা, সেইটাকেই বলছেন যে অপবিত্র এবং পবিত্র, এই শব্দটাকে বলছে যে সম্পূর্ণ অপবিত্র এরকম পাওয়া যাবে না, সম্পূর্ণ পবিত্র পাওয়া যাবে না।
মানে অপরের অনিষ্ট না করে আমরা শ্বাস প্রশ্বাস বা জীবন ধারণ করতে পারি না। দেখুন, আমরা যে এই যে শ্বাস প্রশ্বাস করছি, আমার শ্বাস প্রশ্বাস মধ্যে দিয়ে অসংখ্য কীটাণু নষ্ট হচ্ছে। তার মানে আমি অপরকে ক্ষতি না করে আমি বাঁচতেই পারি না, জীবন ধারণও করতে পারি না। আমরা যেমন চাষাবাদের কথা বলি, আমরা যে কোনো কাজ করতে যাই যখন, তখন আমরা একটা জঙ্গল আছে, জঙ্গল আমরা যখন যখন সভ্যতা গড়ে উঠছি, জঙ্গল আছে, জঙ্গল থেকে গাছপালা কেটে দেওয়া হচ্ছে, সমস্ত যত উইডস ফিডস সমস্ত কেটে দেওয়া হচ্ছে, সেখানে পশু পাখি আছে তাদের ঘরে হাঁটিয়ে দেওয়া হচ্ছে, সব কিছু করে থাকে না একটা নগর তৈরি করলাম। তাহলে সেই নগরটা তৈরি করতে গেলে আমরা অনেককেই বঞ্চিত করলাম, অনেককেই ধ্বংস করলাম, ধ্বংস করে আমি একটা নগর পেলাম। তাহলে আমাদের এই যে বলছে, আমাদের প্রত্যেক অন্নমুষ্টি অপরের মুখ হতে কাড়িয়ে নেয়। আমাদের প্রত্যেক অন্নমুষ্টি অপরের মুখ হতে কেড়ে নেয়, অপরের মুখ হতে কেড়ে নিচ্ছে। তো আমরা যখনই সেই ধরুন গাছপালাগুলোকে কাটলাম বা সেই জঙ্গলগুলো কাটলাম, সেই জঙ্গলের মধ্যে অনেক জীব তারা বেঁচে ছিল, তাহলে সেখান থেকে আমাদের কেটে নেওয়া হচ্ছে। যখনই ধ্বংস করে তাদের মুখ থেকে অন্ন কেটে নিলাম। এরকম বলছে যে আমাদের প্রত্যেক হচ্ছে কি যে আমরা বেঁচে জগৎ জুড়িয়ে থাকার দরুন কতগুলি প্রাণীর কষ্ট হচ্ছে। হতে পারে তারা মানুষ অথবা প্রাণী অথবা কীটাণু, কিন্তু যাই হোক আমরা কোনো না কোনো প্রাণীর স্থান সংকোচ করছি, স্থান সংকোচ করার কারণ হয়েছে, সেখানে আমরা সংকুচিত করছি বা করার কারণ হচ্ছি। অবশ্যই আমরা কিছু না, এইটাই একটা জগতে এরকম এই যে খাদ্য খাদ্য মানে যে রিলেশন, খাদ্য খাদক রিলেশন একে অপরকে। আগে আমরা কি করতাম, আমরা যখন আদিম অবস্থায় ছিলাম, সেই আদিম অবস্থায় কি করলাম, আমরা তো সবসময় তখন পুরো জীবকে হত্যা করছি, জীবকে হত্যা করে এখনও করছি, এখন ভদ্রভাবে করছি, তখন হিংস্রভাবে বা পাশবিকভাবে একটা করতাম। সেখানে পরস্পর লড়াইয়ের মধ্যে থাকছি। তাহলে একটা বাঘ একটা হরিণকে ধরছে, তাহলে হরিণটা খাদক হচ্ছে, তাহলে হরিণ সংকুচিত হচ্ছে, বাঘটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে একটা প্রাণী বাঁচতে গেলে আর একটা প্রাণীকে কমাচ্ছে। এটা তো হচ্ছে খাদ্যাখাদ্য সম্পর্কের, এটা হচ্ছে প্রাণীতে মানে মাংসাশী। আর যে নিরামিষাশী তারাও তো গাছকে খাচ্ছে, তাহলে গাছটার মানে সেখানেও তো আমরা হত্যা করছি। তাহলে এইভাবে আমাদের সব সম্পূর্ণভাবে একটা রিলেশন সবসময় থাকে। তাহলে এখানে আমাদের কি হচ্ছে, ভালো মন্দ সব সময় থাকছে। মানে বলছে ওই যে একটা আমরা বাঁচতে গেলে আমরা কিছু না কিছু প্রাণীর কিছু না কিছু মানে আমরা স্থানকে সংকোচ করছি, তাদের সংকোচ করছি বা সংকোচের কারণ হচ্ছি আমরা বলছি। এরূপই যদি হয় তবে স্পষ্ট বোঝা যাচ্ছে কর্ম দ্বারা পূর্ণতা লাভ করা যায় না। তো পূর্ণতা লাভ করা যায় না, আমরা অনন্তকাল কাজ করে যেতে পারি, কিন্তু এই জটিল সংসার রূপ গোলক ধাঁধা হতে বেরিয়ে বাইরে যাওয়ার পথ আমরা পাবো না। তুমি ক্রমাগত কাজ করে যেতে পারো, কর্মফলে শুভাশুভ অবশ্যম্ভাবী মিশ্রের অন্ত নাই। মানে এখানে সবসময় শুভ থাকবে। তাহলে পূর্ণতা আমরা কি করে লাভ করব? এই যে বলছে যে সম্পূর্ণভাবে ভালো করে আমরা একটা পূর্ণতা লাভ করব, সেটা হবে না। কারণ এখানে বলেই দিচ্ছে যে আমরা কর্মের মধ্যে দিয়ে সম্পূর্ণ পূর্ণতা লাভ করতে পারবো না, কারণ সেখানে ভালো মন্দ মিশ্রিত আছে, শুভ অশুভ মিশ্রিত আছে। এখন স্বামীজি বলছেন যে এই কর্মের উদ্দেশ্যটা কি? কর্মের উদ্দেশ্যটা কি? এটা তো বলে যাচ্ছে যে কর্মের দুটো দিক আছে, সবসময় শুভ আছে অশুভ আছে। এখন উদ্দেশ্যটা কি? তাহলে কর্মের উদ্দেশ্যটা কি? আমরা যদি পূর্ণতাই প্রাপ্ত করতে পারবো না, তাহলে কর্মের উদ্দেশ্যটা কি? আমরা তো কোনো কিছু একটা পূর্ণতা প্রাপ্তর জন্য তো করবো তো কর্মটা, তো সেখানে হচ্ছে নাই বলে দিচ্ছে। কারণ হচ্ছে কি যে এখানে আমরা যখনই আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে যাচ্ছি, মানে জীবন, আমাদের জীবন মানেই হচ্ছে আর একটা কিছুকে ধ্বংস করা। তাহলে এখানে বলছে যে প্রত্যেক দেশের অধিকাংশ লোকের এই বিশ্বাস যে, এটা বলছেন যে আমি যে এক সময় জগৎ পূর্ণতা লাভ করবে, এটাই আমাদের উদ্দেশ্য যে পূর্ণতা লাভ করবে। কিন্তু আমি স্বামী আগেই বলে দিয়েছে যে পূর্ণতা লাভ করতে পারেন। তাহলে কি বলছে? তখন ব্যাধি, মৃত্যু, দুঃখ হচ্ছে কিছু থাকবেই না। পূর্ণতা মানে কি? আমরা তখন ব্যাধি মুক্তি, যেটা আমরা স্বর্গে বলি, আমরা স্বর্গে লাভ করে জাহান্নামে যাব, সেই স্বর্গ যে আমরা যে জায়গাটা আমরা রচনা করছি সেখানে আমাদের তাই তো দুঃখ, ব্যাধি, ক্ষুধা, তৃষ্ণা কিচ্ছু নেই, সেখানে মৃত্যু নেই, সেখানে আমরা পূর্ণভাবে থাকবো, এরকম একটা কল্পনা তো আমাদের।
তো এটা হবে কি করে? বলছে এটা বলা ভালো, অজ্ঞ ব্যক্তির উন্নত ও উৎসাহিত করার জন্য এটা ভালো। কারণ তুই একেবারে ভালো করে পড়, একদম ফার্স্ট হবি, হ্যান হবি ত্যান হবি, সমস্ত কিছু বল। কারণ তাকে উৎসাহ না দিলে সে পড়াশোনা করবে না। তোকে এইটা দেবো, সে এইটা পাবি, ওইটা পাবি, ওইটা পাবি বলে। কারণ আমাদেরও এইটা, আমরা অজ্ঞ ব্যক্তি, আমাদের কর্ম লিপ্ত হতে হবে, কর্ম করতে হবে, নাহলে আমরা করব দূর। যদি কর্ম যদি এরকম পূর্ণতা লাভ হয় না, তা আমি যখন জেনেছি তখন আমি কর্মই করব না। কিন্তু কর্ম না করে থাকতে পারা যাবে না, চুপচাপ বসে থাকাটা কর্ম। কিন্তু আমাদের আদর্শগত বা আমাদের সত্যকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, আমাদের নিজের উন্নতি করার জন্য আমাদের কর্ম করতেই হবে। কারণ স্বামীজি আগেই বলে দিয়েছেন যে নিজের উন্নতি করার জন্য আমরা কি করব না, পরার্থে কর্ম করব। এইটার মধ্যে দিয়ে নিজের উন্নতি, তাহলে সেই কর্মটা আমাদের করতেই হবে। কারণ কর্ম ছাড়া কখনো কেউ থাকতে পারে না। ছেড়ে সেইটাকে বলছেন যে এই অজ্ঞ ব্যক্তির জন্য উৎসাহিত করার জন্য এটা একটা প্রেরণা। কি প্রেরণা? যে তুমি এই পূর্ণতা লাভ করবে, ব্যাধি মৃত্যু এসব কিছু থাকবে না, এরকমভাবে। কিন্তু মুহূর্ত আমরা চিন্তা করি স্পষ্ট দেখতে পাবো, এরূপও কখনো হতে পারে না। এই যে যেটা বলা হলো সেটা অজ্ঞ ব্যক্তির জন্য, কিন্তু এটা হয় না। কেন হয় না? যে হতে পারে না কেন? কারণ ভালো মন্দ মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমরা মুদ্রাতে এক পিঠে কি হয়েছে, এক পিঠে যদি টেল থাকে, মানে সব তার টাকার অংশটা থাকে, আর এক পিঠে কি হচ্ছে? অশোকের অংশ থাকে, হেড আমরা বলি, হেড আর টেল। তাহলে এপিঠ আর ওপিঠ, তাহলে একটা না একটা এটা ওটা দুটো থাকবেই। তার মানে আমরা কি হচ্ছে, একটা প্রত্যক্ষিত হয় আর একটা অপ্রত্যক্ষ থাকে, কিন্তু হয়ই হয়, আছেই আছে। ভালো মন্দ এপিট ওপিট মানে ভালো মন্দ আছেই আছে। মন্দটা আমাদের কাছে প্রত্যক্ষ হয় না, অপ্রত্যক্ষ থাকে, আর এটা প্রত্যক্ষ হয় ভালোটা। এবার আমরা যখন ভালো খারাপটাকেও দেখি প্রত্যক্ষ হয়, তখন ভালোটাকে আমরা অপ্রত্যক্ষ থাকে, সেটা বিশ্লেষণ করতে পারি না। সেই জায়গায় বলছে, এই যে বলছে যে মন্দকে ছেড়ে ভালো পাওয়া যায়, পূর্ণতর অর্থ কি? পরিপূর্ণ জীবন একটি স্ববিরোধী বাক্য। একটা স্ববিরোধী, নিজের বিরোধী বাক্য হচ্ছে কি যে পরিপূর্ণ, এই যে পরিপূর্ণ হয়ে যাবে, এটাই একটা বলছে কি যে স্ববিরোধী।
তাহলে কি করতে হবে? তাহলে প্রত্যেকটি বাইরের বস্তু সহিত আমাদের কি হচ্ছে নিয়ত সংগ্রাম অবস্থায় জীবন। আমাদের জীবন মানে কি? সব সময় বাইরের সঙ্গে যুদ্ধ করছি, এই যুদ্ধ করাটাই আমাদের কাছে জীবন। প্রতি মুহূর্তে আমরা বহিঃপ্রকৃতির সঙ্গে সংগ্রাম করছি। যদি আমরা এতে পরাস্ত হই তবেই আমাদের জীবন ধ্বংস হয়ে যায়। যদি এই বহিঃপ্রকৃতির সঙ্গে যে সংগ্রাম চলছে, যখনই এই যে করোনা করোনা করে আমরা বলি যে জীবাণু সমস্ত আমরা ঘরে ঢুকে পড়লাম, একদম লক, কি বলে ওইটাকে, এই যে মানে লকডাউন হয়ে গেল, সমস্ত কর্মটর্ম থেকে বিরত হয়ে আমরা যেন মনে হচ্ছে সেই ঘরের মধ্যে বাইরে ফোর্স এসে গেছে, বাইরের জঙ্গলে মানে ভর্তি বাঘ এসে গেছে, আমাকে ধরবে, আমি ঘরের ভিতরে থাকি, সেটা হয় না। সেটা বলছে তাহলে মুহূর্তের মধ্যে আমরা ধ্বংস হয়ে যাব। এবং তাই দেখেছি আমরা অনেক অনেক করোনা করোনা করে মরেছি। কিন্তু এগুলো আমাদের এই সঙ্গে যুদ্ধ করতে হবে। এর সঙ্গে যুদ্ধ করাটাই, বাইরের সঙ্গে যুদ্ধ করাটাই জীবন, সেটাই জীবন। সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে। সেই জন্য বলছে যে প্রতি মুহূর্তে এই বাইরের সঙ্গে যুদ্ধ চলছে। এই যখনই আমরা পরাস্ত হব তখনই আমাদের জীবন শেষ। আহার বায়ুর জন্য প্রতিনিয়ত চেষ্টা, এই তো জীবন। আমরা খাদ্য এবং বায়ু যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটার জন্য সবসময় সংগ্রাম চলছে। সংগ্রাম চলছে বলেই তো আমরা যখন মৃত্যুর সময় আমাদেরকে যে সংগ্রাম শেষ হয়ে যাচ্ছে, সেই সংগ্রাম মানে কি আমরা বাইরের সঙ্গে আর যুদ্ধ করতে পারছি না, তখন আমরা কি জীবন শেষ হয়ে যাচ্ছে। এই যে বলছেন যে আহার বায়ু না পেলে মৃত্যু। যদি আমার খাদ্য না পাই, আমি একদিন, দুদিন, তিন দিন, চার দিন, 5 দিন, 6 দিন, 8 দিন, এক সপ্তাহ, এক মাস, তারপরে কি হচ্ছে আস্তে আস্তে আমি আমার সমস্ত নার্ভ, আমার সমস্ত কিছু মানে অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত শুকিয়ে যাবে, খাদ্য না পেয়ে পেয়ে আস্তে আস্তে সে শেষ হয়ে যাবে। সেই বায়ু যদি না পাই আমরা শেষ হয়ে যাব। তাই আমাদের নাক টিপে দিলে, আমাদের বদ্ধ করে দিলে কতক্ষণ থাকবো আমরা? হাঁপিয়ে মরে যাব, 2 মিনিট 3 মিনিটের মধ্যে মরে যাব। তাহলে জীবন একটা সহজ স্বচ্ছন্দ ব্যাপার নয়, এটা রীতিমতো একটা জটিল ব্যাপার। স্বামীজি বলছেন এটা সহজ নয়, আমরা জটিল ব্যাপার। কিন্তু এই জটিল ব্যাপারটাকে একটা সিস্টেমেটিক্যালি আমাদের মধ্যে স্বাভাবিক হয়ে গেছে, আমরা বুঝতে পারি। যদি আমরা বিশ্লেষণ করি খুব বুঝতে পারি যে আমরা যখন বিপদের মধ্যে পড়ি তখন আমরা বুঝতে পারি জীবনটাকে নিয়ে। যখন আমরা একটা কোনো শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ি, অসুস্থ হয়ে পড়ি, সেখান থেকে আমরা সার্ভাইভ করে যখন দাঁড়াতে চেষ্টা করি, তখন আমাদের মনে হয় যে জীবন সংগ্রামটা কতটা চলছে, আমরা কতটা ভাবে সে সবসময় বাইরের সঙ্গে ফাইট করছি, সেটা আমরা তখন বুঝতে পারি। সেই জন্য বলছেন যে এই বহির্জগৎ এবং অন্তর্জগতের মধ্যে যে জটিল সংগ্রাম, তাকে আমরা জীবন বলি। জীবনটা কি? জীবনটাই হচ্ছে কি যে বাইরের সঙ্গে আর অন্তর্জগতে সংগ্রাম, এই সংগ্রামটাই হচ্ছে জীবন। এবং স্পষ্ট দিকে যে এই সংগ্রাম শেষ হলে জীবনও শেষ হয়ে যাবে। আমাদের যদি সংগ্রাম শেষ হয় তাহলে জীবন শেষ হয়ে যাবে। তাহলে অতএব আমাদের এই সংগ্রামটাকে চালাতেই হবে। আমারে এই ভালো মন্দ বিচার করব, আমরা ভালো মন্দ থাকবেই এবং সেটা সংগ্রামে পরিণত হয়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।